ছোট বোন রয়েছে বলে দুদিন এসে থাকতে পারছি, সব থেকেও যেন না থাকা, যেন একটা মন খারাপ বাবা মা না থাকলে। তবে বোন দিদিরা মিলে বেশ ভালোই মজা করেছি। আমাদের মধ্যে যেমন ঝগড়াও হয়, তেমনি আবার মিলও হয়ে যায়।
ভিডিও করলাম, আবার ফটো করে দিচ্ছি।
তাই আমরা এখন সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, আজকে একটা জায়গা যাব। সাথে আছে কাকিমা, আরও কাকিমা আছে, তবে এই কাকিমাই এসছে। আমাদের এখানে মিলিটারি বেস আছে, তোমরা সবাই নিশ্চয়ই জানবে পানাগড়ে মিলিটারি বেস বিখ্যাত। সেইখানে একটা ক্ষেত্রপাল বাবার মন্দির আছে, সেইখানেই আমরা আজকে পুজো দিতে যাচ্ছি। চলো তাহলে তোমরাও দেখতে থাকো।
চুলগুলো
কিসের চূড়া দেখা যাচ্ছে? ওই দেখ, মন্দির হয়েছে না মসজিদের চূড়া।
বাবার মন্দির খুবই জাগ্রত, ওখানে সবাই মানসিক করে ঘন্টা বেঁধে, কেউ কেউ ভালোবেসেও বাবাকে ঘন্টা দেয়। সেদিনকে আবহাওয়াটা বেশ সুন্দর ছিল।
ওইখানে তুলতে হবে তো, তাহলে দেখাবো।
আর আজকে রাত্রের মেনু হলো দেবাশিস এনেছে পিৎজা, আর শুক্রু কাকা দিয়েছে তারকা, রুটি, মিষ্টি। চলো আজকের মতো টাটা। যারা যারা এখনও ফলো করনি, সাবস্ক্রাইব করনি, অবশ্যই করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।